আমাদের আগামী এগারোই মার্চ জয় বাপু জয় ভীম জয় সংবিধানের কেন্দ্রীয় জমায়েত আগরতলা, এবং সেটা হবে ওরিয়েন্ট চমনিতে। আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ, গণসংগঠন, যা যা আমাদের সেল, শাখা সংগঠন সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে। আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসে রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে। এগারো তারিখের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দীর্ঘদিন আমরা কেন্দ্রীয়ভাবে জমায়েত করার ক্ষেত্রে আমাদের নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে, এটাকে চ্যালেঞ্জ রূপে গ্রহণ করে আগামী এগারোই মার্চ আগরতলা শহরে যে জমায়েত হবে, এটা আমি প্রত্যাশা করি এটা দীর্ঘদিন পরে কংগ্রেস দল তার সমস্ত শক্তি নিয়ে সংগঠিত রূপে ঐক্যবদ্ধভাবে এই বেশ কয়েকটা আমাদের যে দাবি দাওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে, উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে নামছে।
কেন্দ্রীয় নেতৃত্ব কে আসতে পারে?
আমরা কানাইয়া কুমারের কথা বলেছি এবং গুজরাটের যিনি এখন জনপ্রিয় নেতা জিগ্নেশ মেওয়ানি, আমরা ওনাকেও আমন্ত্রণ জানিয়েছি। এটা আমাদের রাজ্যে আমাদের নূতন যে ইনচার্জ সত্যগিরি শঙ্কর উলাকাজি, উনি আমাদের রাজ্যে সাত তারিখে আসছেন। সাত আট দুই দিন উনি রাজ্যে অবস্থান করবেন। অবশ্যই ওনাকেও আমরা উপস্থিতির জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা অনুরোধ করি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।